এই দেখেন, এই যে দেখেন লেগে গেল। এর ভিতরে কবুতর আটকে পড়ে গেলে আর মনে করেন বেরোতে পারবে না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কবুতরের ধরার ফার্স্ট টং বানাতে আসছি। এক ভাইয়ের কাছে একটু দেখাই আপনাদেরকে। আমরা দুইটা টং বানাবো। দুইটা টঙের টঙের মূল যে অংশটা, এটা এটা হচ্ছে টঙের মূল অংশ। দুইটা টং বানানো হবে। এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা,
চ্যাংড়া প্যান্টটা কি এরবো,
একটা বাঁশ লাগবে হচ্ছে। এই যে দেখেন,
যত সময় খাবে অতই খাবে, বেশি তো খাবে না।
এই হচ্ছে এইরকম যদি দেখাই, এই যে দেখেন একটা বাঁশের একটা অংশ, এই যে এইভাবে করতে হবে। যে টিউব পরানো হবে, এই যে যে কাঁটাগুলো আছে এই কাঁটাগুলো ঢাকার জন্য টিউব পরানো হবে। এটা হচ্ছে একটা দেখেন টিউবগুলো ভাই মাপ দিয়ে টিউবগুলো কেটে নিচ্ছে।
আতে কাটা দাও আবু, আতে কাটা দাও আতে
মাছ মেরে দিলাম।
মাছ পাইছো না?
হ্যাঁ,
মানে এত টাকা দেখো না, পাইছো।
গোবিন্দ আছে, গোবিন্দ আছে, ও তো খুব ধরতে পারবো।
আবু আবু
এখন আসছে না। আমি দাঁতের বাস টাস সব লাও।
এখন এই ধরনের যে বাঁশটা, লম্বা বাঁশটা, এটা বাঁধা হবে।
কি সুন্দর
অর্থাৎ যেই ফ্রেমটা আছে বাঁশের বা বাতার, ওই ফ্রেমের উপরে এই বাঁশটা বাঁধা হচ্ছে। এটাই হচ্ছে মেন বাঁশ, যার মাধ্যমে এই জালটা নামবে উঠবে। দুই কর্নার বরাবর করে দেখেন বাঁধা হচ্ছে। এখন আমাদের বেশ কিছু কঞ্চির প্রয়োজন। এই কঞ্চিগুলো এই যে পরিষ্কার করা হচ্ছে।
কালকে গাড়ি নাই, কাজ নাই, আমার কালকে দেখা দেখা হবে।
ওইটা লাগে না তো শুক্রবার এলে আপনাকে বসে
এক ফোঁটা টিকিট আছে সকালে।
ও ওটা কারে জায়গা ভাই, কারে জান।
কঞ্চিটা কাটার পরে এইভাবে একটু বাঁকা বাঁকাতে হবে।
হ্যাঁ, আমার হারে। হ্যাঁ।
বানানোর জন্য এরকম একটা জালের প্রয়োজন। অর্থাৎ কবুতরটা যেখানে আটকায় থাকবে, আটকানোর পর আর বের হতে পারবে না, এরকম একটা জালের প্রয়োজন। তো এই হচ্ছে জালটা এখন ঠিক করা হচ্ছে। ভাইরা দেখতেছে আসলে জালটা কোনভাবে বসানো যায়, কিভাবে কি করা যায়।
চলে আমি দেখতে না।
জালটা মাপ করে নেওয়া হচ্ছে। এই যে রাউন্ড করা হচ্ছে, এরকম রাউন্ড শেপ দেওয়া লাগবে। কাঁচা কুঞ্চি এইভাবে রাউন্ড শেপ দিয়ে নেওয়া লাগবে। ভাই মাপ করে কেটে নিচ্ছে কঞ্চিটা।
কঞ্চি লাগবে হচ্ছে দুইটা, এই বাঁকা করা রাউন্ড শেপের দুইটা কঞ্চি লাগবে। তো প্রথমটার কাজ হচ্ছে, দ্বিতীয় কঞ্চিটার কাজ করা হচ্ছে। এখন কঞ্চির মাপ করা হচ্ছে। এই যে দেখেন মেন শেপে চলে আসছে এখন। এইভাবে এইরকম দুইটা শেপ হবে।
আজ ফার্মের কাছে যোগাযোগ করলে নাম্বার করে নিয়ে দিয়ে।
হ্যাঁ,
এসব নেটে ছাড়া যেত না।
এইরকম দুইটা শেপ হবে। সুন্দর করে যেটা যে পাশ গোল আছে ওই পাশ ধরে নিন।
এ শালাই ওকে
এরকম দুইটা বাঁশ দরকার, কঞ্চি এই পাশে একটা হবে, ওই পাশে একটা হবে। এভাবে একটু এই যে প্রথম কঞ্চিটা হওয়ার পরে দ্বিতীয় একটা কঞ্চি শেপে নিয়ে আসা হচ্ছে।
তিনটে তিনটে।
এইরকম আমাদের দুইটা কঞ্চি প্রয়োজন, ওই যে একটা কঞ্চি, এই একটা কঞ্চি। এখন এই যে জাল পালানো হবে। এখন এই কঞ্চিতে বাঁশ জালে কঞ্চিটা পরানো হচ্ছে, অর্থাৎ সেট করা হচ্ছে, যেটা আমরা বলি খোলা জালে কঞ্চিটা পরানো হবে। এরকম দুইটা কঞ্চি আছে। আমাদের জন্য এইরকম দুইটা বালার প্রয়োজন, লোহার বালা। এটা পুরাতন বালা ছিল যেহেতু, আগের ওই বালাগুলো ব্যবহার করা হচ্ছে। এখন বালাগুলো সেট করা হবে।
ওটা এখন তো হয়নি, এমনি ওই পাতা মাথা ও সিস্টেম আমাকে এখন না।
আচ্ছা, এই মূল যে বাঁশটা, এই বাঁশটা এই মাছের উপর সেট করা হচ্ছে, বাঁধা হচ্ছে। এই যে অলরেডি একটা বালা পরানো হবে, দেখাই সুতা দিয়ে পরানো হচ্ছে।
করে এই বালাটা এখানে বাঁধতে হবে। দেখেন কট সুতা দিয়ে এপাশ ওপাশ করে, আপনারা চাইলে অন্য কোনো সুতা ব্যবহার করতে পারেন। মূল উদ্দেশ্য হচ্ছে এইটা যেন এখানে খুব শক্তভাবে এইভাবে সেট হয়ে থাকে। আপনাদের সুবিধার্থে এপাশ ওপাশ করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই পাশে একটা, ওই পাশে ওইভাবে একটা বাঁধা হবে।
সাহেবের সাথে ই দিবে তো।
হচ্ছে সুন্দর।
পাশ বাঁধা কমপ্লিট বালাটা। এখন এই পাশটাতে সেম ভাবে বালাটা বাঁধা হচ্ছে। এই হচ্ছে ডাব টঙের একটা অংশ। দেখেন আমরা হচ্ছে এই উল্টা পাশে যদি দেখাই, এইভাবে হচ্ছে দুই পাশে এই পাশে যে ফাঁকা অংশটা আছে এই ফাঁকা অংশতে এইভাবে যে ইয়েটা বাঁধা হলো।
তারপর লাগিয়েছে ভরে গিরেতে ফুল
এটা থাকবে বড় মূলত এই এই বরাবর থাকবে, একবারে কর্নার বরাবর থাকবে। আর এই পাশে এই টায়ারগুলো মারা হলো কারণ কি, এখানে যে কাটা আছে, কাটা আছে যেন কবুতর টবুতর বসতে সমস্যা না হয়, বা এখানে যে নেটটা দেওয়া হবে এই নেটটাতে দেখা যাচ্ছে যে কোনো প্রবলেম টবলেম না হয়, নেটটা কাটার মাথাতে নেট বাইরে যেতে পারে, যে কারণে এটা ইয়ে করা হলো এইভাবে। এই হচ্ছে বর্তমান অবস্থা। আরও বেশ কিছু কাজ আছে এখানে। এখন কঞ্চির মাপ করা হচ্ছে। এই যে দেখেন মেন শেপে চলে আসছে এখন। এইভাবে এইরকম দুইটা শেপ হবে, হ্যাঁ
ফাঁস বানানো কাজ যোগাযোগ করলে নাম্বারে করবেন দিয়ে।
এইসব নেটে ছাড় না।
এইরকম দুইটা শেপ হবে। সুন্দর করে যেটা যে পাশ গোল আছে ওই পাশ ধরে নেবে।
এ শালাই মুখে
এরকম দুইটা পাশ দরকার, কঞ্চি এই পাশে একটা হবে, ওই পাশে একটা হবে। এভাবে একটু এই যে প্রথম কঞ্চিটা ইয়ে হওয়ার পরে দ্বিতীয় একটা কঞ্চি শেপে নিয়ে আসা হচ্ছে।
যাই তিনটে।
এরকম আমাদের দুইটা কঞ্চির প্রয়োজন, ওই যে একটা কঞ্চি, এই আর একটা কঞ্চি।
ফল
না, একেবারে কুড়ি টাকা আছে, কুড়ি টাকা দেখা আছে।
কেমন লম্বা হবে না, ধরো ধরো করে ধরো। কেমন তো এই লম্বা করতে হবে, তাই না? লম্বা হবে। ও ও ও ও।
এখন এই যে জাল পারানো হবে, পুরো জালেই কঞ্চিটা পরানো হবে। এইরকম দুইটা কঞ্চি আছে।
আমি খালি বিহারে একাডেমি শুনো সাত দাদের
কঞ্চিতে তো জালটা লাগানো হলো। এখন বাদ বাকি আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেই কাজগুলো করা হবে।
ওই আটুলে বাড়ি দিয়েছিল, ওখানে আমি একাডেমি সাত বাড়ি গেছি। আর একাডেমি হাসিম দুলা হয়ে গেছে না হসপিটাল দুয়াটে হাসিম হাসিম হাসিমকে বলে
এই যে যে রাউন্ড শেপটা করা হয়েছে, এই রাউন্ড শেপটা হচ্ছে বাঁধা হচ্ছে।
কিনবো।
দেখেন এই যে দুই পাশে এইভাবে বাঁধা হবে।
বাল
আমাকে টং ছাড়া বাড়িতে ঢুকতে দিবে না
কত সুন্দর দেখেন এই যে রাউন্ড করেছে
কে
মামা। আমি
কঞ্চিটা।
ভুলে এসেছেন নাকি?
বুঝলে তো জানে না যে আশরাফুলের ওখানে যাচ্ছি আমি, তাহলে পাড়াপাড়ি করে দুপুর রান্নাটা সকালে
আমি
হুম,
সকালে সারলো যে যাবে যে খাওয়া দাওয়া করে তারপর
আর বাড়িতে আছে।
আচ্ছা, এইভাবে এই পাশটা বাঁধা হচ্ছে, ওই পাশে ওই পাশটাও এইভাবে এক সেমভাবে বাঁধা হবে।
এই ধান নাই চলছে বাসটা লাগে এমন দিকে আমার ওখানে বান্না মাথা চলে গেছে বলছে বান্না
চলো আশরাফুল, তোমাকে নিয়ে চলে যাই গাড়িতে করে আমার এখানে
উঠে দিয়া
যে বাড়িতে বানিয়েছে।
যাবা, গাড়িতে করে তোমার থুয়ে যাবো ব্যবস্থা।
বাঁধার পরে এখন ওই পাশটা বাঁধা হচ্ছে।
কি বলি আর হ্যাঁ
এই জালে আপনার বাইধবে না, জোর বাইধবে না কোন জায়গাতে।
এটা কট সুতা দিয়ে বাঁধা হচ্ছে।
ওগুলো বানায় বানাইছি আমরা তারে আমরা তারে বানাই
না, আমার তো খাঁচা বানাতে হবে, মোটা তার তো কিনবো আমি, খাঁচা বানাবো।
আশরাফুল আমাকে টং বানিয়ে দিয়েছিল, আমাকে কবুতর যেদিন থেকে টং নাই কবুতর ধরা ধরি নে, কবুতর তারে বসে থাকলাম কবুতর ছেড়ি না আন্দাজে।
সবচেয়ে আমার পছন্দ হচ্ছে এগুলো এগুলো কোন মারলে খাটামকে লাগলে কোচ সকালে মারা বিকেল পর্যন্ত থাকলেও আর বাহাত পারবে না।
আমার কবুতর তো ছাড়াই নাই গো, ভুলে গেছি তো আমি। এত লিটি বিটি করে কাজ করছি, যেমন তেমন করে বাইন্দে ছেড়ে দিবে, যা লাগবে না তো খাবার
জঙ্গলে হয়ে বসে দিয়া
দেখেছিস, এটা তুই তুলি বলে দেখছিস সেলিম ভাই কি বলছে দেখ।
টং বলে টং খুলে নিয়ে চলে করতে রোগী এলে মেডিকেল
না খুলে নিয়ে যাবো কেন? আর এক পাশ বাঁধা হচ্ছে।
বাঁধতে দে
মিডিল একটা কাটা মার লাগবে বড় বুঝলে, মোটা কবি আমার বাসার সাথে ভরে দেবে।
বুঝতে পারছি, ওই যে মাথার ই হয়েছিল।
ওরা বলে নামাবে নাকি বাস হয়তো নিয়েছিলাম আন্দাজে গাড়ির অটোতে।
বাসি দিলে বাসের বাসেরটা ইয়ে তুলে দেবে গাছ ছাদে
আমরা
কি মাছ খুলতে দিয়ে লাগবে, ধাগা ফেলে দুটো বাড়ি দিলে মাথানে কাটা বাড়ি দিবে বাসে বাসটা গাছে বেঁধে দিবে মাথান তুলবে।
বুড়াকে যাই দিব পাঁচশো, বাচ্চা যেমন এই মাল দিয়ে আপনি কি করছেন তাই দেখছি।
এই দুই পাশ থেকে মেন হচ্ছে এটা, এই যে কবুতরটা আটকাবে হচ্ছে এইখানে।
তাই ঠিকই আছে।
দুই পাশ থেকে যে
না তাই কি কত
কি
জালটা এবার টান
মেহনত
এইবারে যা জাল পড়াইলে এখন তাই হয়েছে।
দিলে উঠে আসবে।
কত মেহনত করে জাল আমি কাটে এনেছি জানো কি,
আপনি উৎসাহ করে জাল দাম কি করবো?
ফুরিয়া গেল এটাতে।
লেন ভাই করেন করেন, হাত চালু করে করেন, দু এক জায়গাতে না গেলে পরে তো।
গাড়ি গাড়ি ভাড়াই নষ্ট।
সবটি ভাই যাওয়া হবে।
এটাও হবে তাই না?
ওটা লাইলন, এটা হবে, ওটাও ভালো হবে।
হ্যাঁ এটা হবে, এটা আরো ফিনকি হবে, এটাতে মাল পড়া মাত্র আটকে যাবে।
একদম মাথার মধ্যে।
আচ্ছা, অবশেষে টংটা তৈরি হয়ে গেল। আমি একটু অন্য জায়গাতে গেছিলাম, এর ফাঁকে ভিডিওটা আসলে করা হয় নাই। আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন, জাস্ট পরবর্তীতে কোনো কিছু তেমন কিছু করা হয় না, শুধুমাত্র এই যে নেটগুলা বা জালগুলা এই সাইড দিয়ে সুন্দর করে বেঁধে দেওয়া হয়েছে যেন কবুতরগুলো বেরোতে না পারে। আর পরবর্তীতে এই যে দুইটা বাঁশ, বাঁশের কঞ্চি দেখেন, এই যে দুই সাইড দিয়ে যেই বড় বাঁশটা আড়াআড়ি করে দেওয়া আছে, এই বাঁশটা ভেতরে দুটো কঞ্চি দিয়ে এটাতে বেঁধে দেওয়া হয়েছে, দুই পাশটা বেঁধে দেওয়া হয়েছে। এইটুকুনি কাজ করা হয়েছে। এখন এটা কাজ করবে কিভাবে দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এই যে নিচের দিকে রশি বাঁধতে হবে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই বালার ভিতর দিয়ে রশি দিতে হবে, এখানে দুই পাশে কঞ্চির দুই পাশে রশি বাঁধতে হবে। বাঁধার পরে এই যে দেখেন রশি বাঁধা হচ্ছে এখন। এই যে এই পাশে একটা রশি বাঁধা হচ্ছে, আপনারা একটু খেয়াল করলে নিজেরাই করতে পারবেন এটা। দেখেন যেহেতু আমি ছিলাম না, এই রশিটা দেখেন বালার ভিতর দিয়ে ঢুকানো হয়েছে। এই পাশে বালার ভিতর দিয়ে ঢুকাবেন, ওই পাশে বালার ভিতর দিয়ে ঢুকে লাঠির শেষ প্রান্তে বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পরে এই রশিটা সমান করে মাঝখান থেকে টান দিলে পরে এটা মনে করেন ফাঁসটা আটকে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি আমি। অত্যন্ত দুঃখিত যে আসলে এই সময়টুকু আমি অন্য এক জায়গাতে গেছিলাম, এর মাঝখানে এই টংটা আসলে তৈরি করা হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আপনারা যদি চেষ্টা করেন দেখেন এখানে বেশি কিছু কাজ হয় না, নেটটা শুধুমাত্র চারপাশে বেঁধে দেওয়া হয়েছে। আর এই যে দুই পাশে এই যে লম্বা আর আর যে বাঁশটা আছে, বাঁশের ভেতর দিয়ে দুইটা কঞ্চি দেওয়া হয়েছে। কঞ্চি দিয়ে কঞ্চি বা কঞ্চি বা এই জাতীয় কোনো কিছু দিয়েও আপনারা এটা করতে পারেন। এই যে বেঁধে দেওয়া হয়েছে। এখন আমরা আসলে ফার্স্টটা কীভাবে কাজ করছি এটাই দেখব। এই যে দেখেন দুই লোহার যে দুই বালাটা ছিল, দুই বালার মধ্যে দিয়ে সুতাটা দিয়ে আবার হচ্ছে আপনার ইয়ে করা হলো। এটা প্রথম প্রথম হয়তো দুই একবার একটু সমস্যা হবে, খেলতে খেলতে তারপর ঠিক হয়ে যাবে। এই যে দেখেন, তো দেখছেন মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর একবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর কাজ করতেছে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এ বিষয়ে আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, বিস্তারিত জানিয়ে দেবো। তো বন্ধুরা ফাইনালি বাসাতে টংটা লাগানো হয়ে গেল। এখন টংটা আসলে কিভাবে কাজ করবে সেটা আপনাদেরকে একটু দেখাই। তার আগে বলি যে টংটার জন্য যে আমরা যে সুতাটা বাঁধছি সেটা হচ্ছে দুই লোহার বালা যেটা আছে, বালার ভেতর দিয়ে যেই আমরা সুতাটা নামাই নিয়ে আসছি বা দড়িটা, ওই রশির মাঝ বরাবর আর একটা দড়ি রশি বাঁধতে হবে এরকম, যেটা নিচ নিচে আসে, অর্থাৎ আপনার হাতে এই রশিটা থাকবে। এই রশিটা থাকার পরে এই রশিটা ধরে সমানে একটু শক্তি দিয়ে আপনাকে এটা টান দিতে হবে। আমার আসলে নতুন তো এখনও দু একটা মিস হয়ে যাচ্ছে। যখন সমানে টান দিবেন তখন টংটা সুন্দর করে বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, এরপরে যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।